হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আপনারা দর্শন করুন ভগবানের প্রিয় বাহন গাভী মাতা।
অপরূপ দর্শন।
গাভী হল কৃষ্ণের প্রিয়।
হরে কৃষ্ণ হরি বল হরি বল, হরে কৃষ্ণ
তো সেই একটি গোশালার একটি দৃশ্য, গোবৎস সহ গোশালার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল।
সকল গাভী মাতা এই ভিডিওটির মধ্যে তুলে ধরলাম। তার দর্শন করুন এবং কৃপা লাভ করুন। এবং গোমাতা বেশি বেশি করে সকলেই গোমাতা প্রতি সেবা ভাব রাখুন।
হরে
কখনো কোথাও গেলে, গোশালায় গেলে অবশ্যই ভগবানের জন্য গোসেবার দান করবেন।
সবচেয়ে ছোট গোবৎস। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় গোমাতা কি জয়। সেই শুভ সকালের মুহূর্তে ভক্তবৃন্দ এসে গোমাতা সেবা করছে। হ্যাঁ, গোমাতার প্রতি অনেক স্নেহ, অনেক ভক্তি। দেখছেন সেই অনেক দূর থেকে ভক্তবৃন্দ এসে এখানে গোমাতার, গোদেবতার সেবা করে থাকেন। ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন সৃষ্টির সেরা জীব মানুষ, আর মানুষের পরে হচ্ছে দ্বিতীয় জীব হচ্ছে গোমাতা, যে কৃষ্ণের প্রিয় গাভী। পাশেই গোদহন হচ্ছে, মায়ের সাথে গোবৎস দুধ আস্বাদন করছে। হরে মায়ের কাছ থেকে যখন সন্তান সেই দুধ আস্বাদন করে, তখন যে একটা তৃপ্তি, আনন্দ, সেটা আমরা ভুলে গেছি ছোটবেলায়, বাল্যকালে। যে মা আর হচ্ছে সন্তানের প্রতি যে স্নেহ, যে মমতা, এটা কোনো কিছুর বিনিময়ে হয় না। হরে কৃষ্ণ।
কি সকালের শুভ সকালে গোমাতার দর্শন, আপনারা সকলে দর্শন করুন এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করুন। শাস্ত্রে বলা হয়েছে, নম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগতিতে কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। গোমাতা সেই প্রাপ্ত সকালে ঘুম থেকে উঠে তারা খাওয়ার জন্য ছুটে আসছে খাদ্য ভাণ্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন ভগবানের প্রিয় সেই গোবৎস গোমাতা, আমাদের সেই গোমাতা যার দুগ্ধ থেকে আমরা সকল প্রকার দধি, ঘি, ছানা, মাখন, পুষ্টিমূলক যে উপকরণ পাই, সেই গোমাতাকে দর্শন করুন এবং কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ, জয় গোমাতা কি জয়, জয় জয়। হরে কৃষ্ণ। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিতরে অসংখ্য আরো গাভী মাতা রয়েছে, দুগ্ধ দহন হচ্ছে। গাভী মাতা আরো ভিতরে রয়েছে, সেখান থেকে দুধ সংগ্রহ করা হচ্ছে ভগবানের জন্য। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ। ভিডিওটি সকলে দর্শন করবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। হরে কৃষ্ণ।